আল্লাহ। না, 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 না। হামদে বারি তাআলা ছোট্ট করে শোনালাম। এবার আমার কাছে একটি ফরমাইশ, ডুপ্লিকেট নাকি? ঠিক আছে, তানাকেও ধন্যবাদ। কেন গান দিয়ে পাওয়ার বিশাল, চশমা পরা। আর জানারা দেয়নি তানাদের ধন্যবাদ, উনি এই দিইনি। যাই হোক, সকলকে ধন্যবাদ। তো এখন আমার একটা ফরমাইশ মোতাবেক গজল, হাবিল কাবিল প্রশ্ন করে। আমার জীবনে দুটো গজল, ইয়া নবী মোহাম্মদ। আপনার একটা সং, মানে একটা গানেতে কত ভিউজ হতে পারে? আমাদের গজল জগতে একটা গজল, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রসুল মোহাম্মদ, মানে আজ থেকে 2-3 বছর আগে তখন দেখলাম একটা প্ল্যাট বেশি ভিউজ। তারপরে আমার আরেকটি গজল, হাবিল কাবিল প্রশ্ন করে, এর আগে শোন শোন রে মন কুকুর জান্নাত যাবে, সূরা কাহাফের ঘটনা। এবং ওই কেঁদে পড়ে গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। তার পরবর্তী মানে দ্বিতীয় নম্বর পার্ট, হাবিল কাবিল প্রশ্ন করে, এই ঘটনামূলক গজল, আমার ঘটনাটাই একটু বেশি গজল, তবে একটু মন দিয়ে শুনবেন, তবে ভালো তো বোঝা যাবে না। তো আমি চেষ্টা করব অল্প সময় একদম সংক্ষেপে আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য, কেননা আমি 20 মিনিট 25 মিনিট সময় লাগে, কিন্তু আমরা সুরের মাধ্যমে একটা কলির মধ্যে পুরো তুলে ধরতে চেষ্টা করবো। এখানে আমি শুধু গজলটা বলে শোনানোর, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপ।